বন্ধুরা, একই দিনে টোটাল ১৯টা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। কিভাবে করছি আপনারাও এইভাবে বিয়ে শাদী করতে পারবেন। শর্ট টাইমে আসবেন। এই আপুর অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নাই, শুধু অভাব ভালো মনের একটা মানুষ, সেটাই আজকে পূরণ হলো। তো বন্ধুরা, একই দিনে ১৯টা বিয়ে দিছি। আচ্ছা, এই যে মুখে বলতেছি ১৯টা বিয়ে দিছি, এটা কি সত্যি কি মিথ্যা? আচ্ছা আচ্ছা, আজকে একই দিনে কয়টা বিয়ে দিছি? হ্যাঁ, একই দিনে কয়টা বিয়ে দিছি বলেন? হ্যাঁ, ১৯টা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। এখন দেখেন, এই আঙ্কেলের বাড়ি নোয়াখালী, এই আন্টির বাড়ি পাবনা, এই আন্টির স্বামী নাই, অর্থ সম্পদ কম বেশি আল্লাহ যা দিছে মোটামুটি চলে থাকতে পারে। এই আন্টির ৫টা সিএনজি আছে, ৫টা সিএনজি, কিন্তু দেখাশোনা মানুষ নাই। আন্টি মনে কিছু করবেন না, আমি আপনার ছেলে হিসেবে কথা বলি।
না না।
এখন আপনি যদি বাড়িতে একজন ম্যানেজার রাখতেন সিএনজি গুলো দেখাশোনার, তাও তো আপনার 10,000 বেতন দেওয়া লাগতো। কেউ কথা বলেন না, 10,000 বেতন দেওয়া লাগতো, লাগতো না? 10,000 বেতন দিতে হয়তো, বছরে 1,20,000, 10 বছরে 12 লাখ, এই 12 লাখ তো বেঁচে যাচ্ছে। এখন আমি যে কাজটা
আমার শুধু ছাল ফালগুলো দেখলেই হলো, আমার ছেলে মেয়েগুলো দেখলেই চলবে।
হ্যাঁ, ছেলে মেয়েগুলো দেখলেই হবে। আচ্ছা ঠিক আছে, আপনি বাবার অভাবটা বুঝতে দিবেন না, যেন আপনার নিজের ছেলে মেয়ে। আপনাকে যে বিয়েটা দিছি, কোনো টাকা পয়সা লাগছে?
না,
আপনার কোনো টাকা পয়সা লাগছে? কিভাবে দিছি? আপনার ভালোবাসা আছে, আপনি আমার ভিডিও অপরিমাণ শেয়ার করেন, আপনাকে অনেকদিন ঘুরেছি, আপনি মাফ করে দিন অন্যায় হলে ছেলের মতো।
6 মাস শেয়ার করি আমি, 6 মাস শেয়ার কাছে আমার শেয়ার করি।
হ্যাঁ, 6 মাস ধরে ভিডিও শেয়ার করেন, অনেক ধন্যবাদ। আমি দেখছি 6 মাসের বেশি ছাড়া কম হবে না। এখন জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। এমন আছে আমার মাধ্যমে আপনার বিয়ে না হইতে পারতো, আপনি আশা করে শেয়ার করছেন, আপনি বিয়ে করতে পারলেন না, আপনি আমাকে গালাগালি করতেন, জয় বড় পড়ার জন্য আজকে আমার জৈবনটাই শেষ হয়ে গেছে, জীবনই শেষ। কিন্তু গালাগালি করতেন না, মনে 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 গালাগালি করেন, এরকম অনেকেও মনে আমাকে করে। কিন্তু দর্শক বন্ধুরা কেউ ভুল বুঝবেন না, আমরা চেষ্টা করি একটা ভাইকে যেন ভালো কিছু দিতে পারি। একটু দেরি হইলেও সিরিয়ালে আসবেন, আমরা সিরিয়াল অনুযায়ী কাজ করি, সেই ক্ষেত্রে দেরি হইতে পারে। তা আপনাদেরকে একটা পুরস্কার দিব, দেখি আপনাদের কি আছে। এই আপুদেরকেও বিয়ে দিছি দর্শক বন্ধুরা, সেটাও দেখাবো। তা আপনি এর বাড়িতে যে থাকবেন, মানে এটা ঘর জামাই বলে না, আপনি এর বাড়ি নিজের বাড়ি মনে করে থাকবেন। সিএনজি আছে ৫টা, এটা বিক্রি করে যদি চলে যান, এই ভিডিও কিন্তু আমি আবার ছেড়ে দিব। মনে কিছু করেন হাইছেন না খালি, অনেকে কিন্তু এরকম করে, কিন্তু সেই সুযোগ এখন কিন্তু নাই, এখন ডিজিটাল যুগ। খালাম ভাই আপনি একটা সিএনজি বেঁচে চলে যাবে, সে সিস্টেম আমার নাই, যেহেতু ভিডিওতে আইছে, এর মন মাইন্ড ভালো আছে, এটা কথার উদাহরণ দিলাম, করবে না আশা করি। এখন আমি কি জোর করে বিয়ে করাইছি আপনাকে?
না না,
হ্যাঁ, আপনার নিজের ইচ্ছায় তো দেখে শুনে নিছেন।
হ্যাঁ
এখন এর কিছুই নাই, একবারে কেউ নাই, বাড়ি ঘর না ভেঙে গেছে, সবই তো আপনাকে বলছে। এখন আপনি দেখে শুনে রাখবেন, ব্যবসা বাণিজ্য করাই দেওয়ার দরকার, আপনি একে হেল্প করবেন, এটা কি রাজি আছেন?
রাজি।
ধন্যবাদ। এখন দেখি আপনাকে একটা পুরস্কার দেয়, দেখি কি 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 আছে কপালে। নেই, এটা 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 নেন তো। এ কেউ কথা বললো না, দে একটা নেও তো।
আচ্ছা,
নিছেন? এটা খুলেন তো কি আছে, খুলেন তো। 20,000ও পাইতে পারে, 20,000 টাকা পর্যন্ত পুরস্কার আছে। কি পাইছে? শার্ট নগদ 500 টাকা, একটি শার্ট নগদ 500 টাকা দেন তো। পাঞ্জাবিও এনে দেবো, সমস্যা নাই। এটা একটা শার্ট নেন তো, আপনি তো এর পরাবেন শার্ট, আমি কি দিব চয়েস করে? এটা নেন, আমাকে লোক এই শার্ট গায়ে দিচ্ছে, দেখছেন? এই দেন, এই যে এই যে এই যে এই যে শার্ট একই কালারে দেন। এটা এটা এক নাকি দেন তো, একই। কোনটা নেব? ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ। এখন শুনেন, 500 টাকা পাবেন, এই যে 500 টাকা। এবার আপনাদের বিয়েটা কিভাবে দিলাম দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি। এই আঙ্কেলের বাড়ি নোয়াখালী, এই আন্টির বাড়ি পাবনায়। এখানে এনে এইটা আবার মিডিল একটা পর্যায়ে, এই যে একটা আঙ্কেলের বাড়িতে আমি আসছি, এই আঙ্কেলের বাড়িতে বেড়াইতে আসছি। তা চিন্তা করলাম যে আঙ্কেল আপনার বাড়িতে এনে সবাইকে খবর দিয়ে এখানে বিয়ে করাবো। সে বললো রাজি আছে। এইগুলো আমরাই সব আয়োজন করছি, একমাত্র আপনাদের ভালোবাসায় সবকিছু করছি। এখন আপনি তো পাইছেন, আপনাকে একটা পুরস্কার দেই। হ্যাঁ নেন তো কি আছে আপনার, যেটা মনে হচ্ছে আপনি সেটা নেবেন। 20,000 টাকাও কিন্তু পাইতে পারেন। শুনেন, 19টা বিয়ে দিচ্ছি, 19 জনকেই তো পুরস্কার দিতে হবে। এ দেখেন, 19টা বিয়ে দিচ্ছি, 38 জনকে পুরস্কার দিতে হবে। যারা ভিডিওতে আসবেন তারা পুরস্কার পাবেন। খোলেন তো, আপনি খোলেন তো কি পাইছে। একটা শার্ট, একটা শার্ট।
কাহা কি তুললে খালি।
শোনেন, টাকা দিলে কি হয় জানেন, আজকে দিলে কালকে ভাঙ্গে খেয়ে ফেলায়, কিন্তু এইগুলো দিলে, এই যে শার্টগুলো দিছি না ভাই, দেখেন তো, এই যে শার্ট দিছি, এই শার্ট, এই যে আমার ক্যামেরাম্যান দেখেন, আমি নিজেও পরতেছি একই শার্ট নাকি, একই শার্ট সব।
ভালো জিনিস।
একটা শার্ট নেন তো। ওকে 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 ওকে। এই যে আপনাদের যে বিয়েটা করাইছি, আমি খুব জোর করে করাইছি, পরে বলবেন কালকে আমার 6 জন, আপনি বলবেন যে কালকে আমার 6 জন, এরকম কেউ কিন্তু বলতে পারবেন না। আমার কাছে ক্লিয়ার কাট কথা। আপনারা যেটা করবেন ভাইবে চিন্তাই তো করছেন নাকি? হ্যাঁ শুনেন, কালকে আপনি একটা সিএনজি নিয়ে চলে যাবেন, আপনি কিন্তু পারবেন না বাজান, মাইন্ড করেন না আমার কথায়, পারবেন না। আপনি সারা জীবন এর পাশে থাকবেন, আপনার পাশে সারা জীবন থাকবে। আপনার যত কিছু লাগে আমি তারা বললে নিয়ে দেবো। ঠিক আছে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন দর্শক বন্ধুরা। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।